গভীর রাতে চলন্ত গাড়িতে আগুন। মঙ্গলবার রাত পৌনে বারোটা নাগাদ অঙ্কুরহাটিতে জাতীয় সড়কের উপর চলন্ত প্রাইভেট গাড়িতে আগুন। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে কোলাঘাটের দিক থেকে দুরন্ত গতিতে আসছিল একটি স্করপিও গাড়ি। Saraswati Bridge থেকে নামার পরেই চালক দেখতে পান গাড়ির সামনে থেকে ধোঁয়া বের হচ্ছে। তারপর কিছু বুঝে ওঠার আগেই আচমকা দাউ দাউ করে জ্বলে ওঠে গাড়িটি। কোনো মতে নিজের আসন ছেড়ে বেরিয়ে আসেন চালক। ততক্ষণে পুরো গাড়িটিতে আগুন লেগে যায়। একশো ষোলো নম্বর জাতীয় সড়কের উপরেই দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। বন্ধ হয়ে যায় কলকাতাগামী লেনের যান চলাচল। গাড়িতে চালক ছাড়া আর কোনো আরোহী ছিলেন না বলেই জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানা ও নিবরা ট্রাফিক গার্ডের পুলিশ। তাদের চেষ্টায় স্বাভাবিক হয় যান চলাচল। তবে ঘটনাস্থল থেকে কয়েকশো মিটার দূরে ফায়ার ব্রিগেডের দপ্তর থাকলেও একটি ইঞ্জিন আসতে কয়েক ঘন্টা সময় লেগে যায়। ততক্ষণে অবশ্য গাড়িটি ভস্মীভূত হয়ে গিয়েছিল।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে একশো টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের সমস্ত গহনা এইচ ইউআইডি হলমার্ক ও আইজিআই এসজিএল সার্টিফাইড যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন seven double zero three six seven nine two one seven অথবা eight two four zero one four zero eight two nine এই নম্বরে। এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।